চাচি কি বেছেন গো? ও, আপনি বিক্রি করেন না?
না না না, আব্বাই।
আর আব্বাই আছে?
হ্যাঁ, আল্লাহ বাঁচারা।
ওরা দুইটি মেয়ে। হ্যাঁ, এদিকে আর
না না, এটি আমার না, এটি ওই তারে।
এদিকে আয়, এদিকে আহ।
এদিকে হওয়া কথা কর।
দেখলে লেখাপড়া করনি নাকি? লেখাপড়া করো কও তো, কোন ক্লাসে কও?
হ্যাঁ। পড়িল ম্যাডামে।
হ্যাঁ,
ম্যাডামের কাছে
ম্যাডামে শিশুতে পড়ে।
ও ম্যাডামের কাছে পড়ো, স্কুলে ভর্তি নাই।
শিশু পড়ে,
তোমার কি লাগে? হয়
খালতো বোন।
খালতো বোন। তুমি লেখাপড়া করো শোনা?
হ্যাঁ হ্যাঁ পড়ে।
ওয়ানে।
সর্বনাশ, তুমি অনেক লেখাপড়া করো। রুল নং কত গো?
তিন।
আজকে কি মাদ্রাসা মসজিদ বন্ধ?
আমি মসজিদে পড়ি না তো, মসজিদে পড়ি না,
হ্যাঁ, ও মাদ্রাসা তো কি করো, পড়ো না?
স্কুলে পড়ি।
ওই স্কুলে পড়ে, এটা বন্ধ আজকা।
হ্যাঁ তোর বদ্ধ।
কি খাইবা কও? কিছু খাইবা? একটু কিছু খাও। হ্যাঁ, তোমার কাছে টাকা আছে? টাকা আছে তোমার কাছে? টাকা নাই? তা আমার একটা কিছু খাওয়াও। খাওয়াইবা আমার একটা কিছু?
আপনি খাইলে তাই
হ্যাঁ, কি খাইবা কও তো? কি খাইবা কও, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও।
তাড়াতাড়ি কর।
কিচ্ছু খাইবা না?
আপা কি করেন চাকরি?
হ, কি খাইবা কি কও তো তোমরা, তাড়াতাড়ি কও, নাহলে আমারে খাওয়াও। খাওয়াইবা আমারে কিছু একটা? ওই কয় না।
মুখ খোলেন দি, ডরাইব না।
হ, খুলবো খুলবো। এটি কত করে ভাবছেন?
পাঁচটা
এটি একটা করে দিই শোনা, তুমি খাইবা না?
খাও আনতে দেয়, খাও।
খাও খাও। তোমাকে বাসায় গিয়ে আমি আবার খামু নে। হ্যাঁ, আমার নিয়ে যাই এখন বাসায় যামু, তারপরে তোমার আম্মু রান্না করবো, আমি খামু, ঠিক আছে? খাইতে হয়, বড়রা দিলে ছোটরা খাইতে হয়। ধরো, হ্যাঁ এই তো ভদ্র। হ্যাঁ ধরো, বড়রা দিলে ছোটরা খায়, তোমরা দিলে আমরা খাই, ঠিক আছে? খাও এবার খাও। দোকান ভালোই চলে না?
চল না মোটামুটি।
কেক আছে?
কেক না
তো কি খাওয়াইবেন আমারে কন, আমি কি খামু? আপনি কিছু খাইবেন?
না বাপা, আপনি খান, কি খাবেন?
খান একটা কিছু খান। আরে খান একটা কিছু খান। আইসি কি খামু, খাওয়ার তো কিছু দেখি না আমি।
এই বিস্কুট খাবেন?
বিস্কিট আছে?
হ্যাঁ।
দেই তো, কি বিস্কিট আছে লন খাই।
এই চাবি
খাও তোমরা খাও, তো আমি ছুলে দিই। এটা কত এই পাশেরটা? এটা মিষ্টি? মিষ্টি ছাড়া কি আছে দেন? নো খাও।
ওই যে ওটি দাও, জাল দি লগে দি একবার, ওই যে কম থাকে যেটা, এই যে লাল প্যাকেটটা পেলাম,
আপা এইটা না এটা
এটা মানে মিষ্টি কম, জাল লাগবে।
ওই পাশেরটা এটা লন।
এটা কি মিষ্টি ছাড়া না?
এটাও মিষ্টি একটু।
হালকা মনে হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখেন?
মূল্য আছে না?
মূল্য আমি কি লেখাপড়া জানি কোন?
আই আপনার জানেন না, জান নাকি?
আচ্ছা, এখানে আপনার কত হয়েছে দেন তো?
ওরে 10 টাকা।
আচ্ছা, আগে টাকাটা দেই তাই না, খাই তারপর খাই।
না না খাইলাম খাইলাম, আপনি খান খান খান।
না, আগে টাকা পরিশোধ করতে হয়, খাবার আগে টাকা পরিশোধ করতে হয়, বুঝছেন?
না আপনি খান, টাকা দিয়ে
ব্যাগ দিবা? হ্যাঁ, তুমি ব্যাগ দিবা?
এই হইলো এটা তিনটা, হ্যাঁ, আর এটা হয়েছে,
বলবি তুই নাকি?
হ্যাঁ।
নেন এবার টাকা রাখেন 15, আর হয়েছে গিয়ে 15, 30 টাকা রাখেন। ওকে, খাও তোমরা খাও,
আল্লাহ, কি মোবাইল না ক্যামেরা সব দেখা যায়।
খাও না কে খাও, থাইমা রইছো কে খাও, যতক্ষণ খাইবা ততক্ষণ আগাইব,
খাও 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 খাও
থুইয়া লাভ নাই, যা খাইবা তাই লগে যাইব।
খাও,
খাও খাও।
থাকবো না কিছু।
আপা জায়গা ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা আইসেন বেড়া দিয়ে না।
আচ্ছা আসুন, এই রোডে মাঝে মাঝে আসি তো, আসলে আসুন নেই, খান আপনি বিস্কুটটা খান বসে, হ্যাঁ জায়গা।